ভয়, রোমাঞ্চকর, রহস্য ও থ্রিলার নিয়ে নির্মিত।
জান্নাত একটা ছোট্ট গ্রামের গরিব চাষি পরিবারের মেয়ে। মা বাবার সাথে থাকত। তার বাবা একজন গরিব চাষি। জান্নাত ওদের একমাত্র মেয়ে। তারা অনেক আদর যত্নে বড় করছিল জান্নাতকে। তার মা বাবা জান্নাতকে সব সময় পড়াশোনা করার জন্য বলতো, দেখ মা, আমাদের অবস্থা তুই ভালো করেই জানিস, তাই ভালো করে পড়াশোনা কর, মানুষের মতো মানুষ হ। তার মা বাবা সবসময় উৎসাহ দিত যাতে জান্নাত আরও ভালো করে পড়াশোনা করে। জান্নাতের দুটো বেস্ট ফ্রেন্ড ছিল, আখি আর মারুফ। তিনজনই ছোট থেকে একসাথে বড় হয়েছে। জান্নাতের এবার কলেজ শেষ হয়েছে। জান্নাত, তোমার কলেজ তো শেষ হলো, এরপর তুমি কি করতে চাও? তুমি কি আরও পড়াশোনা করবে না চাকরির জন্য চেষ্টা করবে? তোমার যেটাই ইচ্ছা আমরা তাতেই খুশি।
আব্বু, আমি চাকরি করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই না। আসলে আমি
আরে বল না কি বলতে চাইছিস?
আসলে আসলে আমি একজনকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই।
এসব কি বলছিস? আমরা কি তোকে এই জন্য পড়াশোনা করিয়েছি? আমরা সবসময় চেয়েছি পড়াশোনা করে তুই নিজের পায়ে দাঁড়াবি, আমাদের মতো গরিব হয়ে যাতে তোকে বাঁচতে না হয়। আর তুই বিয়ে করতে চাইছিস?
ঠিক আছে, বলো ছেলেটাকে, আমি তার বাবা মার সাথে কথা বলবো।
সত্যি?
কি? এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি, জান্নাতের খুশিতেই আমাদের খুশি। বুঝতে হবে এটাই আমাদের মেয়ের ভাগ্যে ছিল।
বল ছেলেটাকে।
মারুফ।
কি মারুফ? তুই কি পাগল হয়ে গেছিস? ওর বাবা কত বড় লোক জানিস? ওরা আমাদের মতো গরিব ঘরের মেয়ের সাথে ছেলের বিয়ে দেবে ভেবেছিস?
হ্যাঁ মা, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি তার বাবার সাথে কথা বলবো। জান্নাত তার ছোটবেলার সাথী মারুফকে খুব পছন্দ করত। মারুফও জান্নাতকে খুব ভালোবাসত, কিন্তু মারুফ ছিল গ্রামের বড়লোক জমিদারের ছেলে।
পরদিন জান্নাতের আব্বু মারুফের বাড়ি চলল বিয়ের কথাবার্তা বলার জন্য। কি ব্যাপার, এই সাত সকালে কি বলতে চাও? জান্নাতের আব্বু বিয়ের কথা বলতেই, হ্যাঁ, এসব কল্পনা করাও ভুল। তোমার মতো গরিব ঘরের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো ভাবলে কি করে? যা বলেছ বলেছ, এবার এখান থেকে কেটে পড়ো। জান্নাত একটু দূরে এক মনে নদীর দিকে তাকিয়ে আছে চুপ করে। কি হলো জান্নাত, তুমি এমন নিশ্চুপ হয়ে আছো কেন? মন খারাপ নাকি?
মন খারাপ করেই বা কি করব? আমরা তো আর তোমাদের মতো বড় লোক নই, আমরা গরিব মানুষ। আব্বু আম্মু ঠিকই বলতো, পড়াশোনা করে একটা চাকরি করাই ভালো ছিল। এসব প্রেম ভালোবাসা আমাদের মতো গরিব মেয়েদের জন্য নয়। আর ভালোবাসলেও আমাদের মতো গরিব পরিবারের ছেলেকেই ভালোবাসা দরকার ছিল, তোমার মতো ধনী পরিবারের ছেলেকে নয়।
এইসব কি বলছো জান্নাত, আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
আদেও কিছু জানো না নাকি সাধু সাজছ?
সত্যি বলছি জান্নাত, আমি কিছুই জানি না। কি হয়েছে বলো তো?
কাল আব্বু তোমার আব্বুর সাথে আমাদের বিয়ের কথা বলতে গিয়েছিল, কিন্তু তোমার আব্বু অপমান করে বুঝিয়ে দিয়েছে আমাদের মতো গরিব চাষি ঘরের মেয়ের সাথে তোমার বিয়ে দেবে না।
এসব কি বলছো? আমি তো কিছুই জানি না। আব্বু তো এইসব ব্যাপারে আমাকে কিছুই বলেনি।
তুমি ভালো থেকো মারুফ, অনেক সুখী হও। আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাক।
জান্নাত, দয়া করে এমন কথা বলো না। তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। তোমাকে আমি অনেক ভালোবাসি। এই ব্যাপারে আমি আজই আব্বুর সাথে কথা বলবো।
সত্যি বলছো?
হ্যাঁ জান্নাত, আমি আজই কথা বলবো। বাড়ি গিয়ে মারুফ তার বাবার কাছে যায়। আব্বু, কাল তুমি জান্নাতের আব্বুকে কেন অপমান করে তাড়িয়ে দিয়েছো? আমিও তো তার মেয়ে জান্নাতকে ভালোবাসি। চুপ করো মারুফ, এসব আমি মানি না। আমাদের সাথে ওদের পরিবার কখনোই খাপ খাবে না। ঠিক আছে, যদি তুমি এই বিয়েতে রাজি না হও তাহলে আমি ঘর ছেড়ে চলে যাব।
পরদিন অবশেষে তার বাবা ছেলে জেদের কাছে হার মেনে এই বিয়েতে রাজি হয়। যেখানে জান্নাতের মা বাবা গরিব চাষি ছিল, সেখানে মারুফের বাবার কাছে ছিল অনেক ধনসম্পদ। এজন্য মারুফের বাবা ঠিক করে বিয়ের সব খরচ খরচা সে দিবে, যাতে আত্মীয় স্বজনের কাছে তার নাক না কাটা যায়। বিয়ের তারিখ এক মাস পর ছিল।
আজ আমি অনেক খুশি, অবশেষে আমাদের বিয়েটা হতে চলেছে।
তুমি শুধু শুধু সেদিন আমাকে কথা শোনালে।
সরি বাবু, ক্ষমা করে দাও প্লিজ।
মারুফ আর জান্নাত অনেক খুশি ছিল। পরদিন দুপুরবেলা জান্নাত জামা কাপড় পরে একটু সাজুগুজু করে ঘর থেকে বেরোতে যাচ্ছে।
আরে এই দুপুরবেলায় কোথায় চললি?
কোথাও নয় মা, আমি আখির সাথে দেখা করতে চললাম।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু সন্ধ্যার আগে চলে আসবি, বেশি দেরি করিস না।
আচ্ছা মা, আমি ঠিক তার আগে চলে আসব।
তারপর জান্নাত আখির সাথে দেখা করতে চলে যায়।
এবার তো তুই অনেক খুশি, তুই যেমন চেয়েছিলি সেরকমই হচ্ছে সব। আমি তো অনেক খুশি, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হবে। বড়লোক বাড়ির বউ হবি এবার। না রে, ওসব বড়লোক টড়লোক জানি না, আমি শুধু মারুফকে চেয়েছিলাম, ওকে যে পেয়েছি এটাই আমার কাছে অনেক। আচ্ছা আখি, তোর সেই জায়গাটা মনে আছে যেখানে আমি, তুই আর মারুফ ছোটবেলায় একসাথে খেলা করতাম? হ্যাঁ, সব মনে আছে।
এইভাবে কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে যায়।
আর দাঁড়ালে হবে না রে, মা আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে। আমি চললাম, তুই তাড়াতাড়ি বাড়ি চলে যা। হ্যাঁ চললাম।
তারপর জান্নাত তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি যাবার পথে একটা কুয়ো ছিল। জান্নাতের ওই কুয়োর মধ্যে মুখ বাড়িয়ে দেখতে খুব ভালো লাগত। প্রত্যেকবারের মতো এবারও জান্নাত কুয়োর দিকে এগিয়ে যায়।
তারপর মুখ বাড়িয়ে কুয়োর ভেতরে তাকাতে লাগল। সেই সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। প্রচণ্ড জোরে মেঘ ডাকার সাথে সাথে কেউ যেন ওকে পিছন থেকে ধাক্কা দিয়ে কুয়োর মধ্যে ফেলে দেয়।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও,
কিন্তু তার করুণ আর্তনাদ কারো কানে পৌঁছালো না।
বাঁচাও, ও বাঁচাও, আমাকে বাঁচাও, আমি মারা যাচ্ছি।
খুব জোরে বৃষ্টি হচ্ছে তখন।
এ কি, এত জোরে বৃষ্টি হচ্ছে, এদিকে রাত ৯টা বেজে গেছে, এখনো জান্নাত এলো না কেন? কি জানি কখন বাড়ি আসবে।
অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও যখন জান্নাত বাড়ি ফিরল না, তখন তার মা বাবা চিন্তায় পড়ে গেল। বৃষ্টি ছাড়ার পর যখন জান্নাত এলো না,
একবার খোঁজ নিয়ে দেখো না।
না, আর অপেক্ষা করা যাবে না, জান্নাতকে খুঁজতে যেতেই হবে। তখন তার বাবা গ্রামের কয়েকজনকে নিয়ে জান্নাতকে খুঁজতে বের হলো। খুঁজতে খুঁজতে তারা যখন কুয়োর কাছে গেল, তখন দেখল তার ভিতরে জান্নাতের লাশ ভাসছে। জান্নাত, আমার জান্নাতের কি হলো? পুরো গ্রামে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল। সবাই ভাবল এটা একটা দুর্ঘটনা। পরদিন জান্নাতকে দাফন করা হলো গ্রামের এক পাশের কবরস্থানে। মারুফ তার কবরের কাছে মাথা ঠুকে কাঁদছে। জান্নাত, এ কি হলো তোমার? কি করে হলো? আমি এবার কি নিয়ে বেঁচে থাকবো? কেন এমন হলো জান্নাত? জান্নাতের মা বাবা জান্নাতের মৃত্যুতে একদম ভেঙে পড়েছে। ওদিকে মারুফের বাবা মারুফের অবস্থা দেখে খুব চিন্তায় পড়ে যায়, কারণ জান্নাতের মৃত্যুর পর মারুফ যেন হাসতেই ভুলে গেছে, খাওয়া দাওয়াও করে না। না, এইভাবে চলতে থাকলে ছেলেটা আমার মরে যাবে। মারুফের তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে, তা না হলে সে জান্নাতকে কখনো ভুলতে পারবে না। মারুফের বাবা আখিকে তার ছেলের সাথে বিয়ের জন্য ঠিক করে, কারণ জান্নাতের মতো আখিও মারুফের ভালো বন্ধু ছিল আর অবস্থা সম্পূর্ণ ঘরের মেয়েও ছিল। তার বাবা ভেবেছিল মারুফ আখিকে বিয়ে করে জান্নাতকে ভুলে যাবে, কিন্তু মারুফ এই বিয়ে কিছুতেই করতে চায় না।
এইসব কি বলছো আব্বু? আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। আমি তোর এই কথা একদম শুনবো না। তুই জান্নাতকে বিয়ে করতে চেয়েছিলি, আমি রাজি হয়েছিলাম, কিন্তু নিয়তি তাকে টেনে নিয়েছে। এখন আমার কথা শোন, আখিকে বিয়ে করে ওকে ভুলে যা। এটা কেন বুঝতে পারছিস না? ও আর কখনো ফিরে আসবে না। অনেক বোঝানোর পর অবশেষে মারুফ এই বিয়েতে রাজি হয়। তারপর মারুফের বাবা তাদের বিয়ে খুব ধুমধাম করে সম্পূর্ণ করে। বিয়ের পরদিন দুপুর থেকে মারুফকে কোথাও খুঁজে পাওয়া যায় না।
বাবা, মারুফকে দেখেছেন? সে দুপুর থেকে সে বাড়ি আসেনি, কোথায় গেছে আপনি কি জানেন?
না মা, আমাকে তো কিছু বলে যায়নি। সবাই মারুফকে খুঁজতে লাগলো। অবশেষে মারুফকে জান্নাতের কবরের কাছে পাওয়া গেল। কি ব্যাপার মারুফ, তুমি এই কবরস্থানে কি করছো? কে? ও, এইখানে আমার জান্নাত একা শুয়ে আছে। আস্তে কথা বলো, বাড়ি চলো। তারপর মারুফকে নিয়ে সবাই বাড়ি ফিরে আসে। মারুফের এই আচরণের ফলে আখি এটা বুঝে গিয়েছিল যে মারুফ সহজে জান্নাতকে ভুলতে পারবে না। রাতে মারুফ আর আখি শুয়ে আছে।
দেখো মারুফ, জান্নাত এখন তোমার অতীত, তুমি চাইলেও সে আর ফিরে আসবে না। কিন্তু আমি তোমার বর্তমান, অথচ আমাকে তুমি তোমার বউয়ের মর্যাদা দিচ্ছ না। কেন মারুফ, কেন?
মারুফ কোনো কথা না বলে করট ফিরে শুয়ে পড়ল। একসময় দুজনে ঘুমিয়ে যায়। হঠাৎ আখির ঘুম ভেঙে যায়। মনে হলো আখি আর মারুফের মাঝে কেউ এসে যেন শুয়ে পড়ল। আখি পিছন ফিরতেই তার শরীর হিম হয়ে গেল। আখি দেখল ওখানে আর কেউ নয়, জান্নাতের আত্মা শুয়ে আছে।
জান্নাত, তুমি তুমি এখানে? তাহলে তুই আমার মারুফকে আমার কাছ থেকে ছিনিয়ে নিলি। না না জান্নাত, সেরকম কিছুই নয়, তুমি ভুল বুঝছো।
তখনই মারুফের ঘুম ভেঙে যায় আর জান্নাতের আত্মাও অদৃশ্য হয়ে যায়। কি ব্যাপার আঁখি, তুমি কার সাথে কথা বলছো?
না মারুফ, কেউ নয়।
এই বলে আঁখি আবার চুপচাপ শুয়ে পড়ে, কারণ সে জানত ওর কাছে মারুফের করা প্রশ্নের কোনো উত্তর নেই। পরের দিন আবার মারুফ কোথাও চলে গেছে। আঁখি খুঁজতে খুঁজতে সেই কুয়োর কাছে চলে আসে যেখানে জান্নাত ডুবে মারা গেছিল। দেখে মারুফ ওই কুয়োর পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে।
মারুফ, তুমি এখানে? কি হয়েছে মারুফ?
আঁখি মারুফকে তোলার জন্য কুয়োর কাছে এগিয়ে যায়। তখনই কুয়োর ভিতর থেকে কান্নার শব্দ ভেসে আসে।
এ কি, ওর ভিতর থেকে কিসের শব্দ আসছে? মনে হচ্ছে কেউ কাঁদছে।
আঁখি ধীরে ধীরে কুয়োর কাছে এগিয়ে যায়। মুখ বাড়িয়ে দেখে কেউ নেই।
কেউ তো নেই, তাহলে কান্নার শব্দ আসছিল কি করে?
তখনই দেখে কুয়োর ভিতরে পানির মধ্যে কেমন উথাল পাতাল শুরু হয়। আঁখি আরও ভালো করে মুখ বাড়িয়ে তাকিয়ে থাকে। তখনই জান্নাতের আত্মা কুয়োর ভিতর থেকে হাত বাড়িয়ে ওকে ধরতে আসে। আঁখি ভয়ে ওখান থেকে ছিটকে পেছনে পড়ে যায়। তখনই জান্নাতের আত্মা আঁখির সামনে এসে দাঁড়ায়।
জান্নাত, তুমি অবাক হয়ে গেছিস কেন? তুই কি ভেবেছিলি সেদিনের পর তুই আর আমি কখনো সামনাসামনি হব না? তুই আমার প্রাণ নিয়েছিলি। হ্যাঁ হ্যাঁ, আমি মেরেছিলাম তোকে। কি করব, আমিও মারুফকে পছন্দ করতাম, কিন্তু তুই তুই কোত্থেকে আমাদের মাঝখানে চলে এসেছিলি? এই জন্যে বাধ্য হয়ে আমি এইসব করেছি। আমি তোকে আমার সত্যিকারের বন্ধু ভেবেছিলাম, আর তুই তুই আমার বিশ্বাসের এই উপহার দিলি। তোকে এর ফল পেতেই হবে।
এই বলে জান্নাত আঁখিকে কুয়োর ভিতরে ছুঁড়ে ফেলে দেয়। কুয়োতে ডুবতে ডুবতে বলে,
না জান্নাত, দাঁড়াও, আমাকে বাঁচাও, আমি তোমাকে কিছু বলতে চাই।
তারপর আঁখি কুয়োর জলে ডুবে যায়। হায় আল্লাহ, মারুপ আর বৌমা এখনো বাড়ি কেন ফিরল না? তখনই দরজা দিয়ে মারুপ আর আঁখি ভিতরে আসে। মারুপের একটা হাত কাঁধে নিয়ে আঁখি ঘরে ঢুকে। মারুপ তখনও অজ্ঞান অবস্থায় ছিল। বৌমা, তোমরা এসে গেছো? তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ, আমরা ঠিক আছি। মারুফ অজ্ঞান হয়ে আছে, সকালের মধ্যে ওর জ্ঞান ফিরে আসবে ঠিক।
কিন্তু আমি তো কিছুতেই বুঝতে পারছি না তুমি মারুফকে একা কিভাবে এতটা পথ নিয়ে এলে।
রাত অনেক হয়ে গেছে, আপনি ঘুমিয়ে পড়ুন।
তারপর আঁখি মারুফকে নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু মারুফের বাবা আখির এরকম ব্যবহার দেখে অবাক হয়ে যায়। সন্ধেবেলায় আখির বাবা ওদের বাড়ি আসে। আরে আসুন আসুন, বলো কি ব্যাপার? তুমি তুমি আমার সাথে মজা করছো? আমার মেয়ে আখির লাশ পাওয়া গেছে ওই কুয়োর মধ্যে, আর আর তুমি এমনভাবে কথা বলছো যেন কিছুই জানো না। এইসব কি বলছো তুমি? আখির লাশ? কিন্তু ও তো এখানেই ঘরেই আছে। বাহ, সত্যি সত্যি তুমি চরম খেলা খেলেছো। প্রথমে তো তুমি তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলে। যখন জান্নাত ওদের মাঝে আসে তখন ওকে রাস্তা থেকে বের করে দেওয়ার জন্য আমার মেয়েকে ব্যবহার করলে। এখন যখন ওর কাজ সম্পূর্ণ হয়ে গেছে তখন আখিকেও রাস্তা থেকে বের করে দিলে। কি মানে আমার জান্নাতকে তুমি মেরেছো বাবা? এই সব কাজ করতে তোমার লজ্জা করে নাই?
কি বলছো? ওর আবার লজ্জা? ও নির্লজ্জ। কারণ ও ছেলের বিয়ে কোনো গরিব চাষির মেয়ের সাথে হোক এটা ও কখনো চায় নাই। ওর টাকার লোভ ছিল। এই জন্যে তোমার বাবা আমাকে আখির সাহায্য নিয়ে মেরে ফেলেছে। আখি কুয়োতে ডুবার আগে আমাকে সব সত্যি ঘটনা বলে দিয়েছিল।
আমি আমি এইসব কিছু নিজে থেকে করি নাই জান্নাত। মারুফের বাবা আমাকে বলেছিল, কারণ তার বাবা জানতো মারুফ তার কথা কখনো শুনবে না, সে তোমাকে বিয়ে করবেই। এই জন্য মারুফের বাবা তোমাকে আমার হাতে হত্যা করায়।
না না, এসব ভুল বলেছে, আমি এসব কিছুই করি নাই। আখির বাবাই আমার গলায় পড়েছিল তার মেয়ে দিবার জন্য, সত্যি বলছি।
চুপ, একদম চুপ। অনেক মিথ্যা কথা বলেছ। তোমরা তোমাদের কর্মের ফল অবশ্যই পাবে, তৈরি হও তার জন্য।
জান্নাত দু হাতে ওদের গলা টিপে ধরে। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ক্ষমা? এই বিয়েতে যদি তোমার এতটাই আপত্তি ছিল তাহলে আমাকে বলতে পারতে, আমি মারুফের জীবন থেকে চলে যেতাম। কিন্তু তুমি আমার বাবা মার একমাত্র মেয়েকে মেরে তাদের অসহায় করে দিয়েছ। আমি তোমাদের কখনো ছাড়ব না।
মারুফ এই দৃশ্য দেখেও কিছু বলতে পারল না। ও একবার জান্নাতকে থামাতে চেয়েছিল, কিন্তু ওদের সত্যি ঘটনা জেনে তার করতে পারল না। আহ, ছেড়ে দাও আমাকে, আমাকে ক্ষমা করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। শেষে মারুফের চোখের সামনে ওরা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এরপর সব একদম শান্ত হয়ে গেল। মারুফ আর জান্নাত একে অপরকে দেখতে লাগল। তারপর জান্নাতের আত্মা হাসতে হাসতে মারুফের চোখের সামনে হাওয়ায় মিলিয়ে যায়। জান্নাত, জান্নাত, জান্নাত। সেই দিনের ওই ঘটনার পর থেকে মারুফ আর বিয়ে করে নাই। মাঝে মাঝে আমরা চরম ধোঁকা তাদের কাছ থেকেই পাই, যাদেরকে আমরা বেশি বিশ্বাস করি।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।